সৌদি আরব। সৌদি আরব বিশ্বের এমন একটি দেশ যেখানে মানুষের বসবাস এবং সেই দেশের মানুষের চালচলন অন্য দেশগুলির থেকে অনেকটাই আলাদা। আরব উপদ্বীপের দেশগুলির মধ্যে সবচেয়ে বড় দেশ হলো সৌদি আরব। ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে আমরা জানব সৌদি আরব দেশ সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজাদার তথ্য। সৌদি নামটি আরবি ভাষা সৌইউদিহা থেকে এসেছে। এটি সৌদির শাসক পরিবার আল সাউদ থেকে নেওয়া হয়েছে। শাসক আব্দুল আজিজ ইবনে সাউদ ছিল সৌদি আরবের প্রথম শাসক। সেই দেশের বর্তমান শাসক সালমান আল সাউদ একজন প্রভাবশালী ব্যক্তি। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র, তাই সে দেশের শাসক বংশ পরস্পরই ইসলাম ধর্মের নীতি অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করেন। সৌদি আরব পৃথিবীর সবচেয়ে বেশি খনিজ তেল রপ্তানি করার দেশগুলির মধ্যে একটি। সেখানে সবচেয়ে বেশি খনিজ তেলের ভাণ্ডার রয়েছে। প্রায় 3,30,00,000 কোটি জনসংখ্যার এই দেশটি অর্থনীতিতে পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশগুলির মধ্যে একটি। সৌদি আরবের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহরটি হল রিয়াদ। এছাড়াও আরও অনেক শহর রয়েছে। সেই দেশে অধিকাংশ মানুষ মুসলিম, তাই সৌদি আরবের উপর দিয়ে কোনো মাদকদ্রব্য পাচার হয় না। সৌদি আরবের আইন ব্যবস্থা পৃথিবীর কঠোরতম আইন ব্যবস্থা দেশগুলির মধ্যে একটি। সেজন্য সৌদি আরবে অপরাধের সংখ্যা খুবই নগণ্য। সৌদি আরবের কোনো সংবিধান নেই, তাদের কাছে কুরআনই সব। সৌদি আরবের আইন ব্যবস্থার প্রাথমিক উৎস হল ইসলামিক শরিয়া, যা কুরআন এবং সুন্নাহর শিক্ষা থেকে নেওয়া। সৌদি আরবের অর্থনীতি প্রধানত তৈল খনন এবং প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভর। সেখানে 90% ইনকাম তেল রপ্তানি থেকে আসে। এছাড়াও পৃথিবীর ষষ্ঠ সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে এই সৌদি আরবে। ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে অন্যান্য দেশগুলির থেকে অনেকটাই এগিয়ে, যার কারণে সৌদি আরবের 35% মানুষই বিদেশি, যারা বিভিন্ন কাজকর্মের জন্য সেই দেশে বসবাস করেন। সামরিক শক্তিতেও সৌদি আরব অনেকটাই শক্তিশালী। আপনি এটা জেনে অবাক হবেন যে দেশের 10 থেকে 12% জিডিপি শুধুমাত্র সৈন্য এবং সামরিক জিনিসপত্রের পেছনে খরচ করা হয়।
সৌদি আরবে খুব কম পরিমাণে বৃষ্টিপাত হয়, যে কারণে সৌদি আরবে কোনো নদী দেখতে পাওয়া যায় না। সৌদি আরব পৃথিবীর একমাত্র নদীবিহীন দেশ। সেখানে বেশিরভাগ অংশই মরুভূমিতে ভরা, যেই কারণে সেখানে গরমকালে তাপমাত্রা সর্বাধিক 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সৌদি আরব শিক্ষার ক্ষেত্রেও অনেকটা এগিয়ে রয়েছে, কারণ সেখানে শিক্ষার্থীদের হার যথেষ্ট বেশি। সেখানে পুরুষ এবং মহিলা সবার জন্যই শিক্ষা সহজলভ্য। সৌদি আরবে পুরুষের শিক্ষার হার 90.4% এবং মহিলাদের শিক্ষার হার 81.30%। সৌদি আরব ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে অনেক নিয়ম করে চলতে হয়। সেখানে পাবলিক প্লেসে মদ্যপান নিষেধ। সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আর যারা সেগুলি অমান্য করবে তাদের খুব কঠিন শাস্তি পেতে হয়। তাই সেই দেশের মানুষের জামা কাপড় ইসলামী ধর্মের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়। সমস্ত আরব দেশগুলির খাবার প্রায় একই রকম। তারা সবসময় একই রকম খাবার খেতে পছন্দ করেন। ওদের খাবারের খেজুর এবং মধু বিশেষভাবে লক্ষ্য করা যায়। সৌদি আরব অর্থনীতির পাশাপাশি খেলাধুলাতেও অনেক প্রভাব বিস্তার করে রেখেছে। সৌদি আরবের ন্যাশনাল ফুটবল টিম এশিয়া মহাদেশের সবচেয়ে সহজ এবং সফল ফুটবল টিম। তো এই ছিল ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে সৌদি আরব দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।